এই ছেলেটা জানতো না আজকের এই একটা সিদ্ধান্ত ওর পুরো জীবনই বদলে দেবে, আর এই গল্পের শেষটা কেউ কল্পনাও করতে পারবে না। তো চলো শুরু করা যাক। একটা ছোট্ট গ্রাম, চারিদিকে নীরবতা। এই গ্রামেই থাকতো একটি ছেলে, নাম তার Karish। শান্ত স্বভাবের, গরিব কিন্তু সৎ। Karish প্রতিদিন সকালে মাঠে যায় কাজ করতে, রাতে বাড়ি ফিরে তার মায়ের ওষুধের চিন্তায় ঘুম আসে না। একদিন এই চিন্তায় সন্ধ্যাবেলা রাস্তা দিয়ে হাঁটছিল, আর তখন দেখা হয় একটি লোকের সঙ্গে। Karishকে লোকটি ডেকে বলে যে তোমার সব চিন্তার সলিউশন আমার কাছে, তুমি কি আজকে রাতে আমার সাথে দেখা করতে পারবে? Karish বলল, হ্যাঁ দেখা করতে পারবো। Karishের কথা শেষ হতে না হতে লোকটা বলে উঠল যে হ্যাঁ, তুমি কিন্তু কোথায় নিয়ে যাব এটা আমাকে জিজ্ঞাসা করতে পারবে না। Karish একটু ভাবার পরে বলল, হ্যাঁ ঠিক আছে। এই বলে Karish বাড়ি চলে গেল। আর রাতে যখন দেখলো তার বাড়ির লোক ঘুমিয়ে পড়েছে, সে বেরিয়ে এলো সেই লোকটির উদ্দেশ্যে। আর তারা দুজনে মিলে একটি ঘন জঙ্গলের দিকে এগোতে থাকলো। আস্তে আস্তে জঙ্গলের গভীরে যেতে লাগলো। আর Karish যখন দূরের দিকে তাকালো তখন একটি আলোর বিন্দু দেখতে পেল। সে যখনই সেই লোকটিকে জিজ্ঞাসা করতে যাবে তখনই দেখলো যে সেই লোকটি আর সেখানে নেই। Karish তো প্রচুর ভয় পেয়ে গেল। সেই দূরে থাকা আলোর বিন্দুটা এখন Karishের সামনে। Karish ঘাবড়ে গেল, কিছুই বুঝতে পারলো না। তারপর হঠাৎ করে কিসের যেন একটা পায়ের আওয়াজ পায় Karish। হঠাৎ করে Karishের সামনে এসে দাঁড়ায় একটা কালো কুয়াশা দানব। তার চোখ দুটো লাল, শরীর কুয়াশার মতো নরম, কিন্তু শক্তি ভয়ঙ্কর। দানব Karishের সামনে এসে বলে, আমি তো তোমাকেই খুঁজছিলাম। এই দানবকে দেখে Karish ভয় পেয়ে যায় আর আস্তে আস্তে পিছোতে থাকে, কিন্তু সে পিছোতে পিছোতে আগুনে পড়ে যায়, কিন্তু তার কিছুই হয় না। Karish আশ্চর্য হয়ে যায় যে আগুনে পড়ার পর তার কেন কিছু হলো না, সে কে আর কেনই বা এরা তার পিছনে ঘুরছে। এইসব ভাবতে ভাবতে Karish উঠে দাঁড়ায় আর সেই দানবকে সেই আগুনে ঠেলা মেরে ফেলে দেয়, আর দানব ছিটকে পড়ে। Karish নিজেও বিশ্বাস করতে পারে না যে এত শক্তি তার গায়ে কোথা থেকে আসলো। দানব আবার যখন উঠতে যায় তখন আকাশ থেকে একজন বৃদ্ধ সাদা দাড়ি, কাঁধে লাঠি নিয়ে বাতাসের মতো নেমে আসে। আর তার হাতে যে লাঠিটা ছিল ওটা দানবের দিকে ছুঁড়ে দেয়। আর লাঠিটা দানবের গায়ে লাগতেই দানব চিৎকার করে ওঠে আর সেখান থেকে হাওয়ার মতো মিলিয়ে যায়। আর Karish ভয়ে অবাক হয়ে তার দিকে শুধু তাকিয়ে থাকে। বৃদ্ধ আস্তে আস্তে Karishের দিকে এগিয়ে আসে আর বলে, তুমি আজ থেকে অগ্নিবাহক, আগুন নিজে তোমাকে বেছে নিয়েছে, ছায়াদল তোমাকে খুঁজবে, তুমি আর সাধারণ মানুষ নেই। Karish কিছু বুঝতেই পারে না যে তার সাথে এসব কি হচ্ছে। Karish বলে ওঠে যে আমার সাথে এসব কি হচ্ছে আর ওরা কারা, আমাকে কেন মারতে এসেছিল? বৃদ্ধ মৃদু হাসে আর বলে, এটা তো সবে শুরু। ঠিক তখনই জঙ্গল কাঁপতে শুরু করে আর দূর থেকে এক অদ্ভুত বিশাল গর্জন শোনা যায়। বৃদ্ধ বলে ওঠে, না, এত তাড়াতাড়ি সে এখানে আসবে আমি ভাবতেই পারিনি। Karish কিছু বুঝে ওঠার আগেই সে সামনে দেখতে পায় দুটি লাল টকটকে চোখ। এদিকে মাটি কাঁপতে থাকে আর এদিকে বৃদ্ধ চিৎকার করে বলে ওঠে, Karish এখনই দৌড়াও, এটা ছায়া দলের শিকারী। সে এই কথা শুনে ছুটতে থাকে, আর ছুটতে ছুটতে হঠাৎ করে সে হোঁচটকে পড়ে যায়, আর সে দেখে সে বাড়ি চলে গেছে। সে বাড়ি যাওয়ার পর যখন সে তার মায়ের কাছে যায়, গিয়ে তার মায়ের মাথায় হাত বুলিয়ে দেয়, দেখে যে আস্তে আস্তে তার মা সব রোগ সেরে যায়। তারপর সে ঘুমিয়ে পড়ে, আর সকালে উঠে গ্রামে যার যা প্রবলেম থাকে তার কাছে বললেই, সে সেখানে গেলেই তার সব প্রবলেম সেরে যায়। সবাই কেউ কিছুই বুঝতে পারে না। Karish বুঝতেই পারে না যে তার সাথে এটা কি হচ্ছে, আর আগের দিন যা ঘটে গেছে এটা স্বপ্ন নাকি সত্যি। আর আপনারা যদি জানতে চান যে এটা স্বপ্ন নাকি সত্যি, আর যদিও বা সত্যি হয় তাহলে Krishের সাথেই কেন এগুলো হচ্ছে, তাহলে দেখতে হবে পার্ট 2।